রেলওয়ে লোকোমাস্টার হলো যারা মূলত ট্রেন চালনা করে থাকে। আজকের ভিডিওতে আপনাদের মাঝে শেয়ার করব কীভাবে একজন লোকোমাস্টার নিয়োগপ্রাপ্ত হয় এবং কীভাবে তার পরীক্ষার অভিজ্ঞতাগুলো হয়, সেটা আমি ভিডিও আকারে আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করব। ঠিক এভাবেই আমি একটি পরীক্ষায় অংশগ্রহণ করেছিলাম লোকোমাস্টার পদের জন্য। তো আমার অভিজ্ঞতা কেমন চলে সেটা সম্পর্কে আপনাদের একটি ধারণা দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম, এখন আমি আছি বাংলাদেশের ঢাকার ফার্মগেটে। তো রেলওয়ে লোকোমাস্টার পদের জন্য এখানে আমি পরীক্ষা দিতে আসছিলাম বিগত 28 জুন 2024। এই রেলওয়েতে পরীক্ষা দেওয়ার জন্য আপনাকে মূলত আগে অনলাইনে অ্যাপ্লিকেশন করতে হবে এবং এটি পরীক্ষা শুরুর প্রায় 2 মাস আগে অ্যাপ্লিকেশনটি করতে হয়। অতএব স্বাভাবিকভাবে এখানে আমি আজকে আছি তেজগাঁও সরকারি কলেজে, এখানে আমার সেন্টার পড়েছে। পাশাপাশি ওখানে তেজগাঁও সরকারি গভর্নমেন্ট গার্লস কলেজ আছে, ওখানে আরেকটি সরকারি রেলওয়ে পরীক্ষার কেন্দ্র হয়েছে। তো সরকারি পরীক্ষাগুলো মূলত শুক্রবারে হয়ে থাকে, কারণ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান খোলা থাকে, কারণ অন্য সময় তাদের সুযোগ থাকে না। আর বিভিন্ন এরকম সরকারি বেসরকারি প্রতিষ্ঠানে তাই বিভিন্ন সরকারি সাইট থেকে এখানে পরীক্ষা নেওয়া হয়ে থাকে। তো মূলত আমাদের আজকে পরীক্ষা বেলা 3টা থেকে 4:30 পর্যন্ত হবে, আর এটি একটি সম্পূর্ণ এমসিকিউ পরীক্ষা। তো মোটামুটিভাবে এই সময়ের মধ্যে সবাই যত পরীক্ষার্থী আছে তারা এখানে আসা শুরু করেছিল এবং আপনাদেরকে বলতে হয় প্রায় 8000 পরীক্ষার্থী তেজগাঁও কলেজে আমাদের সাথে পরীক্ষা দিবে। পরীক্ষাটি মূলত এমসিকিউ সিস্টেম হবে, তাই সকলের জন্য এটি একটি সহজতর বলবো, কিন্তু যেহেতু সহজতর তাই এখানে ক্যান্ডিডেটের হারটাও বেশি থাকে, আর সেই ক্ষেত্রে এখানে পরীক্ষার সুযোগ পাওয়ার সম্ভাবনাটাও সেরকম সবার জন্যই থাকে। আপনি যখন রেল পরিচালনার ক্ষেত্রে যুক্ত হতে যাবেন তো আপনার সরাসরি আপনার ট্রেন চালাতে পারবেন না, সেক্ষেত্রে আপনাদের এই সহকারী লোকোমাস্টার 2 পদে আপনাদেরকে যুক্ত হতে হবে। তো সেখান থেকে অভিজ্ঞতার মাধ্যমে 4টা স্টেপে আপনারা পার হওয়ার পর আপনারা মানে একজন মেইন ট্রেন চালক হতে পারবেন। তো এখানে অনেক মানুষ জড়ো হয়েছে সে তার কাঙ্ক্ষিত স্বপ্নের চাকরির জন্য। মূলত আমরা যেরকমভাবে সরকারি অন্যান্য পরীক্ষাগুলো দিয়ে থাকি বা পাবলিক পরীক্ষাগুলো এখানে সেই একই নিয়মে হয়। পরীক্ষা হলে 30 মিনিট পূর্বে মানে ঢুকতে হবে, তো তারপর নির্দিষ্ট সিট প্ল্যান অনুযায়ী বসতে হবে। তো আমার যে বিল্ডিংটা বসে সেটা হলো তেজগাঁও কলেজের 2 নম্বর ভবন। তো সেখানে আমরা মূলত পরীক্ষা দিব। তো আমি চলে আসছি। তো আমরা এবং 2 নম্বর ভবনের 7 তলায় আমার পরীক্ষাটি অনুষ্ঠিত হয়। তো সেই সাথে আমাদের 3টা থেকে পরীক্ষা শুরু হয়। তো ফোন রেস্ট্রিকশনের কারণে এখানে ফোন আপনি নিয়ে পরীক্ষা দিতে পারবেন না এবং যা যা অন্যান্য ডিভাইস আছে সেগুলো আপনাকে জমা দিয়ে তারপর পরীক্ষা দিতে হবে। তো মোটামুটি আলহামদুলিল্লাহ আমাদের পরীক্ষা শেষ হয়েছে। তো দেখতে পাচ্ছেন 4:30টার দিকে সবাই একসাথে বের হয়ে যায়, আর এখানে কেউ আগে পিছিয়ে পরীক্ষা হল থেকে বের হতে পারবে না, পরীক্ষা শেষ হলে আগে থেকে বের হইতে হবে। তো মোটামুটি এই ছিল এই পরীক্ষার পর্বে। তো এটা ছিল আমার অ্যাডমিট কার্ড। তো আপনারা যারা অনলাইনে থেকে অ্যাপ্লিকেশন করবেন তো অ্যাডমিট কার্ড ওখান থেকে প্রিন্ট করে নিয়ে পরীক্ষা হলে যেতে হয়। তো যাই হোক, এটা ছিল একটি নর্মাল আমার একটা পরীক্ষার অভিজ্ঞতা। তো খুব আহামরি কোনো রেস্ট্রিকশন নাই। তো আশা করি আপনাদের ভিডিওটি কাজে লাগবে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।